কি বলছো?
এটা তুমি বলতে পারো না।
কি বলছো? জোরে বলো।
কেন বলছো? বলবা না, নিজের মতো নিজে থাকবা।
আমি বলবো তো, কেন বলবো না? তাকে আমার বলার হক আছে, আমি তাকে ভালোবাসি।
চুপ করো, তর্ক করো না।
না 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 না, তোমার কোনো কথা আমি শুনবো না। আমি বলবো, আমি বলবো, কারণ তাকে আমি ভালোবাসি। কোনো কথা আমি শুনবো না, যে যাই বলো। তুমি বললে আমার ঘন্টা ফারাক পড়লো। তোমরা আমার ভালোবাসো, তুমি ভালোবাসো, তোমার কথা শুনবো, ঘন্টা শুনবো, ঘন্টা। কি তা না হলে তুমি আমার ভিডিও দেখবে না? আমার কাজ কলা হলো, আমি গালাগালি দিয়ে দেবো দুটো চারটে ভিডিওর মধ্যে। ও বাবা, দেখবা না, চোখ দিয়ে রক্ত বেরোবে, কান দিয়ে রক্ত বেরোবে, এমন ভিডিও করবো। আগের মতো জায়গায় যাব, বুঝতে পারলা? দেখতে হবে তো ঘাড়ে দেখবে, তুমি দেখবে না, তোমার ঘাড়ে দেখবে। আমি বলবো, আমার যা খুশি তাই আমি বলবো, আমারে কেউ বলতে পারবো না। আমারে বললি তারে একেবারে কি তার 14 গোষ্ঠীর তুষ্টি করে দেবো। কি বললে? কি কি? ও ঠিক আছে, দেখা যাবে কে পারে আমারে কে ঠকায়। আমি হচ্ছি এক নম্বরের কি contrvarsy ক্রিয়েটার, আমি যা বলবো সবার শুনতে হবে, কেউ শোনে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বলতে এসেছি, আমি সবাইকে বলবো, আমার কথা সবার শুনতে হবে, নইলে কারোর কোনো কিচ্ছু থাকবে না, আমি সব কিছু শেষ করে দেবো। তা কি হয়েছে আজকে দেখো, শত্রুতা যখন মানে এগেনস্ট পার্টির সঙ্গে করা যায়, সেই শত্রুতাকে মান্যতা দেওয়া যায়, কিন্তু শত্রুতা যখন নিজেদের মধ্যে হয় তখন সেইটা মান্যতা দিতে কষ্ট হয়। আজকে দেখো, আমরা বাচ্চার মায়ের বিরুদ্ধে কথা বলি, প্রথম থেকে বিরুদ্ধে বলি, সে জানে যে আমরা কতটুকু বলতে পারি, কি বলতে পারি, কারণ এটা নিয়ে তার টেনশন থাকবে না। কিন্তু যদি বাচ্চার মায়ের খুব কাছের মানুষ তার বিরুদ্ধে মুখ খোলে, তখন কিন্তু তার একটা ভেতরে আতঙ্ক থাকে, যদি সে ভেতরের কথা কিছু বলে থাকে। অবশ্যই লিমিট রেখে বলেছে, মন্দিরার মতো কেউ না, মন্দিরা হচ্ছে একটা গাধি, একেবারে সোনাদীপ ভাই বলে একেবারে না আকাশে উঠাই দিচ্ছে, দিচ্ছে বাস, খা কেমন লাগে। তাই এই যে কথা, যখন বাচ্চার মা বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাকে কিন্তু কেউ তাড়াই দেয়নি, তাড়িয়ে দেয়নি। তার উপরে টর্চার কতটা হয়েছে আমরা কেউ জানি না, যে বলেছে প্রতিবাদ করেছে সেও কিন্তু না। তবে আমরা যারা ওদের বাড়িতে গেছি তারা জানি তারা কতটুকু টর্চার করতে পারে। কারেন্ট নেই, ইনভার্টারে একটা ফ্যান আমার চালাতে হলো, নইলে প্রচণ্ড ভ্যাবসা গরম উঠছে এখন। একটু আওয়াজ এলে মানে নয়েজ এলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমি জোরেই কথা বলবো। তা আজকে সে বলছে, মানে বাচ্চার মায়ের দিদি বলছে যে তার ভিউয়ার্সরা তাকে অনেক খারাপ কমেন্ট করেছে, যারা ভালোবাসে তারাও বুঝিয়ে বলেছে যে তোমরা এইভাবে বলো না, এইভাবে তুমি বলো না। তার এরকম সব কমেন্ট বক্স নিশ্চয়ই দেখেছো, আমি আর ওই কমেন্ট তুলে তুলে ভিডিও করলাম না, দেখেছো। তখন সে বলছে কেন বলবো না আমি, আমার কথা কেন শুনবে না? আমি তো বলবোই, কারণ সে বলেছিল যে তার লিগাল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে উকিল ঠিক করে কাজ করতে, তাহলে হয়তো বাচ্চা পেত। কথা হচ্ছে, একজন ব্লগারের পক্ষ হয়ে আমি ভিডিও করব, একটু নোট ছিল তাই ঠিক করে নিলাম। একজন ব্লগারের সঙ্গে আমি যোগাযোগ করব, তার সাপোর্টে ভিডিও করব, কিন্তু সেই ব্লগারকে আমি আমার মুষ্টির মধ্যে আনতে কখনোই চেষ্টা করব না। আমি তাকে আমার মতামত জানাতে পারি, সে সেটা গ্রহণ করবে কি না করবে সম্পূর্ণ তার ব্যাপার, তার ব্যাপার। কখনোই তাকে আমরা বলতে পারি না যে তুই আমার মত নিলি না, অতএব তোর সাথে আমি থাকলাম না। থাকলে না, থাকলে না। এই contrvarsy জোনে contrvarsy ক্রিয়েটার কম নয়, কম নয়। একজন চলে যাবে তো আরও পাঁচজন থাকবে তার সঙ্গে, এমন কোনো অসুবিধা নয়। আমি যাকে, যে ব্লগারকে ভালোবাসি, নিশ্চয়ই তার উপরে কর্তৃত্ব ফলাতে পারি না, কর্তৃত্ব ফলাতে পারি না। আর তার বিরুদ্ধে ভিডিও করতে গেলে আমাকে একটা জিনিস ভাবতে হবে, আমি কিন্তু তার সঙ্গে টাচে আছি, আমি তার সঙ্গে টাচে আছি। তাই টাচে থাকা কিন্তু একটা বিষয় যে আমি কিন্তু তার পক্ষে যেহেতু ভিডিও করেছি, তার ভুলগুলো আমি ভিডিও টু ভিডিও বলতে পারি, কিন্তু যেটা ভিডিওর মধ্যে দেখা যায়নি সেটা কিন্তু বলা উচিত নয়। কারণ সে তখন ভাববে যে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করে আমার থেকে খবর জেনে নিয়ে সে তার ভিউজের জন্য কন্টেন্ট করেছে, এটা স্বাভাবিক ভাবা। কিন্তু তার সঙ্গে যদি আমি টাচে না থাকি, সে কিন্তু এই কথাটা বলতে পারে না। সেই হিসাবে যখন মন্দিরার বেলা হয়েছিল তখন আমরা বুঝেছিলাম যে হ্যাঁ, সে ভুল করছে, ভুল মানুষকে সাপোর্ট করছে। তখন কিন্তু তার কাছের মানুষগুলো তাকে বলেছিল যে তুমি ভুল মানুষকে সাপোর্ট করছো। তখন বলে তাদের বুঝিয়েছিল না, সে সঠিক আছে। কিন্তু দেখা গেল সে পরবর্তীকালে ভুল বেরোলো। তা ও যদি বাচ্চার মায়ের কাছের মানুষ হয়ে তাকে বলতে পারে এটা তোকে করতে হবে, এটা শুনতে হবে, এটা শোন, এটা শুনলে তোর ভালো হবে, তাহলে ওকে যারা একসময় ভালোবাসতো তাহলে কেন ওকে তারা বলতে পারবে না যে এটা তুমি ভুল করছো? ভুল করছো বলার পরে যখন শুনবে না, বাচ্চার মায়ের বিরুদ্ধে ও যখন ভিডিও করছে, তখন ওকে যারা ভালোবাসতো, ওকে যারা বলেছিল, তাদের কথা যখন শোনেনি, তারা ওর বিপক্ষে ভিডিও করতে বসবে। তাহলে সে যদি একদিন ভালোবেসে তার বিপক্ষে তার কথা শোনেনি বলে তার বিপক্ষে ভিডিও করতে পারে, তাহলে আমরা কোথায় ভুল করেছিলাম? আমরা কোথায় ভুল করেছিলাম? পক্ষেই তো ছিলাম, সাপোর্টেই ভিডিও করতাম, ভালোবাসতাম। ভালো না বাসলে অত দূর দৌড়ে যেতাম না। ও যতই লোককে বোঝাক আমার চ্যানেলের ব্যাপার ছিল না, ভালোবাসার টানেই গেছিলাম। শীতের সকাল ভোরবেলা উঠে যাওয়াটা কি কষ্ট, সে যাকে পুরনো কথা। তখন কিন্তু কণিকাকে নিয়ে যেভাবে ভিডিও করছিল, তখন কিন্তু তাকে বারংবার বলেছিলাম এইভাবে ভিডিও করিস না, করিস না। কিন্তু যখন তার মাতৃত্ব নিয়ে একটা চরমতম ভিডিও হলো, সেই ভিডিওর পরে আমরাও চরমতমভাবে ওর বিপক্ষে ভিডিও করেছিলাম। তাহলে ও যদি আজকে ভুল না হয়, তখন আমরাও ভুল ছিলাম না। মন্দিরার বেলায় ওর যারা আশেপাশের বন্ধুবান্ধব ছিল, ভাই দাদা বোন ছিল, তারাও ওকে বলে নিশ্চয়ই খারাপ কিছু বলেনি। তবে হ্যাঁ, বলার একটা মাত্রা থাকে, একটা দায়রা থাকে। কখনোই ওকে নোংরাভাবে ওর ক্যারেক্টার নিয়ে, ওর চরিত্র নিয়ে বিশ্লেষণ করে কখনোই ভিডিও করিনি, তাই হয়ে গেছি শত্রু। আজকে পাবলিক ওর কমেন্ট বক্সে একদম ভরিয়ে ভরিয়ে মেডেল দিচ্ছে, আবার বলছে আমাকে চা সার্ফ সোডা দিয়ে যত ধোবা আমি তত পরিষ্কার হব। হ্যাঁ, পরিষ্কার হওয়ার চোটে না একদম সাদা চামড়া বেরিয়ে গেছে, সাদা চামড়া বেরিয়ে গেছে। আমরা তো প্রথম থেকেই বলেছিলাম একদম মন্দিরার সঙ্গে যা যা হয়েছে এই বাচ্চার মায়ের সঙ্গে তাই তাই হবে, একটু কদিন অপেক্ষা করো। কি মিলেছে আমার কথা, আমাদের কথা? যে কথাগুলো আমরা 9 মাস আগে বলেছি সেই কথাগুলো এখন বলছে, সেই কথাগুলো এখন বলছে। আমরা জানি তো বাচ্চার মা অত্যাচারিত হয়নি, তাদের পুরনো ভিডিওগুলো যদি ও দেখতো পরপর, ও কোনোদিন বাচ্চার মাকে সাপোর্ট করতে পারতো না। আর বাচ্চার মাকে সাপোর্ট করার কারণ আছে, ওর কাছে নেগেটিভ চরিত্র হচ্ছে মহান। কারণ অনেকে সিনেমা দেখতে যায়, নায়কতান্ত্রিক সিনেমা দেখতে যায়, অনেকে ভিলেনতান্ত্রিক ভিডিও দেখতে যায়। যেমন উত্তম কুমার কিংবা সৌমিত্র চ্যাটার্জি যারাই অভিনয় করতো তাদের বিপক্ষে উৎপল দত্ত থাকতো ভিলেন। আমি কিন্তু উৎপল দত্তকে পছন্দ করতাম যদি 80%, উত্তম কুমার কিংবা সৌমিত্র কিংবা আরও যারা ছিল তাদের 100% মানে পছন্দ করতাম। তেমনি বিপ্লব চ্যাটার্জি ভিলেন ছিল, আমার যেমন ওকে জঘন্য লাগতো, মানুষটা কিন্তু একেবারে খারাপ নয়। তা এরকম ওর কাছে নেগেটিভ চরিত্র সব সবাই ও প্রাধান্য দেয়, কারণ কারোর নেগেটিভ চরিত্রে যদি ভিডিও করা যায় অবশ্যই ভিউ ভালো হয়। আর 10টা মানুষ যখন এক পক্ষে চলে যায় তখন যদি একটা মানুষ বিপক্ষে থাকে তার ভিউটা বেশি হয়। কারণ আমরা একজনকে নিয়ে বলছি আর এই 10 জনের ভিউয়ার্সরা ওই একজনকে দেখছে, অটোমেটিক ভিউ হবে, এটা লজিক। কিন্তু ওই লজিক দিয়ে সবসময় চলতে পারি না। যেখানে দেখব নোংরামি নিশ্চয়ই তার পক্ষে ভিডিও করব না। আজকে পরকীয়া পরকীয়া লিগাল, পরকীয়া লিগাল বলে গলা এক সময় ফাটিয়েছে মন্দিরার সময়। মন্দিরার হাজার নোংরামি ঢেকেছে, তার পক্ষে কথা বলেছে। আমরা যখন একের পর এক তার নোংরামির বিরুদ্ধে আওয়াজ তুলেছি তখনও মন্দিরার পক্ষে ভিডিও করেছে। মন্দিরাও সোনাদীপ ভাই সোনাদীপ ভাই বলে একেবারে সমস্ত কথা উগরে দিয়েছে, উগরে দিয়ে নিশ্চিন্ত মনে সৌভাগ্য কুঠিরে গমন করেছে। কিন্তু সে বুঝতে পারেনি তার এই ভালোবাসার মানুষটিকে সে যে সব কথাগুলো উগরে দিয়েছে সেগুলো বুমেরাং হয়ে তারই জীবনে ফিরে আসবে, ফিরে এসেছে। একটা একটা করে কল রেকর্ড ফাঁস হয়েছে, একটা একটা করে মেসেজ ফাঁস হয়েছে, একটা একটা করে ঘটনা বিশ্লেষণ হয়েছে ওয়াইটির দরবারে, ভিউজ কামিয়েছে প্রচুর।
তারপরে তো মন্দিরা না পেরে একদিন সেও বলে দিয়েছে। তারপর থেকে তো আর এখনও পর্যন্ত মাঝে মাঝেই তাকে নিয়ে বেশ চর্চা হয়। তেমনি করে কিন্তু আমরা প্রথম থেকে ভেবেছিলাম যে বাচ্চার মা তুমি তৈরি থেকো, এমন একটা দিন আসবে যেখানে তোমাকেও এই অত্যাচার সহ্য করতে হবে। তা আমরা ভেবেছিলাম যে বাচ্চার মা আগে থেকে অনেক সতর্ক হয়ে থাকবে। তা দেখলাম সত্যি সে অনেক সতর্ক, তাকে 100% কিন্তু বিশ্বাস করেনি। বিশেষ করে ফোকলা তো একটুও বিশ্বাস করেনি। দিব্যাই দিব্যাই করে ডাকতো ঠিকই, কিন্তু দিব্যাইয়ের আগে কিন্তু সোনা লাগেনি, এখানে সোনা দিব্যাই লাগেনি। এবং সে যে মন থেকে বিশ্বাস করতো না তার প্রমাণ সে অনেক জায়গায় হয়তো ইচ্ছা করে দিয়ে দিয়েছে, কারণ তার ঔদ্ধত্য হয়তো তার সহ্য হচ্ছিল না। আর একটা মেয়ে যখন 5 বছর সংসার করার পরে তার স্বামীকে বিশ্বাস করেনি, তার স্বামীকে ভালোবাসেনি, তার প্রেমের তাগিদায় সে নিজের সন্তানকে ফেলে এসেছে, সে যে মানুষকে কতটা সম্মান দিতে পারে, কতটা গুরুত্ব দিতে পারে, সেটা বোঝা উচিত ছিল, বোঝা উচিত ছিল। না বোঝেনি, ব্যাস দিয়ে দিয়েছে। আর এটা তো হবারই ছিল, এটা হবারই ছিল। আজকে যে যার মস্তিষ্ক ঠিক কথা বলে না সব সময়, যে সকালে যেটা বলে বিকেলে তার উল্টোটা বলে, মনে রাখে না কাকে কি বলেছে, কিন্তু কেউ যদি ওকে কিছু বলে ও সেটা বেশ মনে রাখে এবং সেটা ভেতরে ভেতরে গুমড়ে তার যতক্ষণ তার গোষ্ঠীর পিণ্ডি না চটকে তাকে একেবারে মাটিতে শুইয়ে একেবারে দুমড়ে মুচড়ে দিচ্ছে ততক্ষণ সে থামে না। আবার লজিক বলে সেটাকে। বাচ্চা যে নেবে না বাচ্চার মা, এটা আমরা অনেক আগে থেকেই জানি, প্রথম থেকেই জানি। কারণ একটা মা সব কিছু আগে ট্যাকে নেয় সন্তান কোথাও যাওয়ার আগে। যদি ঝড় বৃষ্টি আসে জামা কাপড় তোলার আগে বাচ্চাটা যদি বাইরে থাকে তাকে আগে তোলে। যদি বন্যা আসে সব জিনিস উদ্ধারের আগে বাচ্চাটাকে সেফটি জায়গায় রেখে তারপরে তারা অন্য উদ্ধার কার্য করে। এটাই হচ্ছে মায়ের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য। কিন্তু এই মা যখন বেরিয়ে গেছিলো 9 মাস আগে, তখন বাচ্চাকে নিয়ে যায়নি, তাছাড়া তার জামা কাপড় ডকুমেন্টস সমস্ত কিছু নিয়ে গেছিলো। তখনই আমরা বুঝেছিলাম এই মা কত খতরনাক। কিন্তু না, সে তো বুঝবে না, সে তো বুঝবে না, সে তো এটাই চায়, এরকম খতরনাক খেলাড়ি সে চায় যাকে সে একে নিয়ে ভালো করে খেলতে পারে। খেলেছেও প্রচুর, ভিউজ কামিয়েছে পজিটিভ বলে, এখন নেগেটিভ বলে তো আরও ভিউজ কামাবে। তাই এটা তো একদম অতি স্বাভাবিক ঘটনা, অতি স্বাভাবিক ঘটনা। এটা নিয়ে যে তোমরা অবাক হও, এই অবাক হওয়ার কিন্তু কোনো কারণ নেই। এটা ঘটার ছিল এবং কবে ঘটবে এটার অপেক্ষায় আমরা ছিলাম। এটা ঘটবেই এটা জানতাম, কিন্তু এটা কবে ঘটবে এটা আমরা অপেক্ষায় ছিলাম। আজকে এক একজনে এক এক রকম করে ক্লারিফিকেশান দিচ্ছে যে কেন শুনবে বাচ্চার মা তার কথা, অবশ্যই কেন শুনবে, যে তার নিজের স্বামীর কথা শোনেনি। বেরিয়ে যাওয়ার পরে অনেকবার সন্দীপ তাকে রিকোয়েস্ট করেছে, ফোন করেছে, জলপাইগুড়ির কাকু তাকে রিকোয়েস্ট করেছে। এত কিছুর পরেও যখন সে তার মত পাল্টায়নি, তখন একজন contrvarsy ক্রিয়েটার সে যদি ভাবে যে তার মতো করে সে চলবে, কেন চলবে? সে তো চলে না বলে আজকে তার এই পরিস্থিতি। তাহলে নতুন করে সে তাকে চলাতে বাধ্য কেউ করতে পারে না। আবার কেউ কেউ বলছে যে তার বয়স মাত্র 24 বছর, সে ভুল করতেই পারে। 24 বছরটা কিন্তু একটা দুটো বছর নয়, তার মধ্যে কিন্তু তার 5 বছরের সংসার জীবন কেটে গেছে। তাহলে সেই 24 বছরের সেই মেয়ে অনেকটাই পোক্ত হয়েছে। পোক্ত না হলে কি করে লুকিয়ে পরকীয়া করতে হয় সেটা সে শিখলো কার কাছ থেকে? এটার তো কোনো পাঠশালা নেই না, এটা তো কেউ কোনো বই পাওয়া যায় না, না এটা তো সে নিজের থেকেই শিখেছে। তাহলে একজন ব্লগার হয়ে, প্রতিষ্ঠিত ব্লগার হয়ে, আমরা তাকে প্রতিষ্ঠিত বলতে পারি না, কারণ এখন বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি ব্লগার কে ছিল। হয়তো ক্যামেরার সামনে বাচ্চার মাকে দেখা যেত, আড়ালে বাচ্চার বাবা সবটাই করতো, সবটাই তার ক্রেডিট এখন বোঝা যাচ্ছে। কারণ আমাদের সন্দীপের ব্লগের প্রশংসা স্বয়ং বাচ্চার মায়ের দীপ ভাইও কিন্তু করেছে। সত্যিই সন্দীপের ব্লগের কোনো তুলনা হয় না। প্রতিদিন নিয়মিত কোনো কারণে, দুর্ঘটনাজনিত কারণে, কেউ কোনো কারণবশত, পার্সোনাল কারণবশত সে হয়তো একদিন ভিডিও দেয় না, কিন্তু রেগুলার বেশ বড় সড়ো ভিডিও এডিটিং করে সুন্দর করে গ্রামের দৃশ্য তুলে ধরে সে ভিডিও করে। আর বাচ্চার মা দুদিন ধরে 10 মিনিটের ভিডিও পূরণ করতে পারে না। যারা আগে গলা ফাটাতো, ওরে বাবা, ওই সন্দীপের ব্লগের সমস্ত ক্রেডিট হচ্ছে এই বাচ্চার মা। তারা তো এখন বুঝতে পারছে যে বাচ্চার মা কি ল্যাদ খাওয়া। ঘুম থেকে উঠবে দেরি করে, উঠে ব্লগটা শুরু করতে ইচ্ছা করে না, পেছন থেকে মনে হয় কে যেন লাথি মেরে মেরে ব্লগ করাচ্ছে, এরকমই হয়। ওর পয়সার দরকার নেই তো, পয়সার দরকার থাকলে তাহলে হয়তো খাটতো, হয়তো কোনো আলাদিনের আশ্চর্য প্রদীপ তার কাছে আছে যে পয়সা প্রদীপটা ঘষা দিয়ে ফেললেই আঁকা বেরিয়ে তার সমস্ত ইচ্ছা পূরণ করে দেবে। আর বাচ্চার জন্য খাটবে, বাচ্চা তো নেবে না রে। এখনও বলছে যদি বাচ্চা আসে তার খরচ আছে। আরে বাচ্চা ওর হবে, ও ওই বাচ্চা নেবে না, যখন প্রয়োজন হবে ও নতুন করে বাচ্চা নতুন সংসারে তৈরি করে নেবে এবং সেটার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করার যে বাচ্চার বাবা সে করবে, ওই রকম করবে, গড়িমাসি করে সারাটা জীবনই ওর ল্যাদ খেয়ে যাবে। শ্বশুরবাড়ি থাকতে একটা ফিটনেস ছিল, কারণ সেখানে কিন্তু একটা চাপে থাকতো, সন্দীপ তাকে সঠিকভাবে পরিচালনা করত এবং সেই পরিচালনাটা ও মেনে নিতে পারছিল না।
শর্ট ভিডিও করে কি জানালো যে কাউকে এখন আর বোঝাতে ইচ্ছা করে না। কোন দিন তুমি কাকে বুঝিয়েছো বাবা? তুমি কত মা জননী, কতদিন তুমি কতটা বুঝদার তুমি লোককে বোঝাবা? প্রথম থেকে তোমার আর কাউকে বোঝাতে হবে না, আমরা সবটাই বুঝে গেছি। প্রথম থেকেই আমরা বুঝেছি এবং প্রথম থেকেই বুঝেছি তোমার বাড়ির লোক, তোমার গার্জিয়ান কতটা তোমার ভালো চায়, তোমার পরিবার কতটা ভদ্র পরিবার, যেখানে মেয়ের ডিভোর্স হয়নি, পরপুরুষের সঙ্গে হেলতে দুলতে বেড়াতে চলে গেল পরিবারের সঙ্গে। কোনো ভদ্র পরিবার এটা করে? করে তারা? কোনো দিন মা বাবা কোনো মেয়ের এই অবৈধ সম্পর্ক মেনে নেয় না। আর যে বাবা মা মেনে নেয় তারা তাদের ওরকমই শিক্ষা, তাদের মেয়েরা ওরকমই করে, ওরকমই করে। আজকে অত্যাচারিত হচ্ছে শ্বশুর বাড়িতে, বেরিয়ে যাবে মা বাবাকে বলে, গিয়ে মা বাবার কাছে থাকবে। যদি ডিভোর্স করতে হয় মা বাবার সহযোগিতায় ডিভোর্স করবে। ও মা না, চলে গেলাম একজনের হাত শক্ত করে ধরে। লজ্জা শরম করে না? যারা এর পক্ষে ভিডিও করেছে তারাও ভুল করেছে, তাদেরও লজ্জা শরমের বালাই নেই। নইলে একজন পরকীয়ারত মেয়ে যে নিজে প্রমাণ দিয়ে দিচ্ছে যে আমি পরকীয়া করেছি, করব এবং আজকে গলা ফাটিয়ে কেন তার বিরুদ্ধে বলা হচ্ছে? সে যে ভুলটা পরেও করেছে তার দায় তাদেরও মাথায় নিতে হবে। কারণ ও সংসারে ফিরে যেত, তখন তাকে বোঝানো হয়েছিল না, ওখানে গেলে তোমার মৃত্যু হবে, ওখানে গেলে তুমি অত্যাচারিত হবা, ওখানে আবার তোমার বিপদের মুখে তোমাকে যেতে হবে না। তোমাকে যে ভালোবেসে তোমার বিপদের দিনে তোমাকে হাত ধরেছে, তাকে তার সঙ্গে সারা জীবন থাকো। বিপদের দিনে বলতে কি কি বোঝাতে চাইছিল তখন তারা? কোনো বিপদ ছিল না, বিপদ তৈরি ও নিজে করেছিল। সন্দীপদের বাড়ি থেকে কোনো বিপদ ওর পক্ষে ছিল না, বরঞ্চ এ ওদের টর্চার করত। আপন মনের মর্জি সবাই, আমার চ্যানেল, আমি কি নিয়ে ভিডিও করব সম্পূর্ণ সেটা আমার ব্যাপার। তাহলে আমি এটা যদি ভাবি অন্যের ক্ষেত্রে সেটা হবে না কেন? আমি যদি অন্য কাউকে নিয়ে আমার মন মর্জির মতো বলতে পারি, তাহলে অন্য কেউ তো আমাকে নিয়ে মন মর্জির মতো বলতে পারি, তখন আমি ফেটে পড়ি কেন? স্বাভাবিক ফেটে পড়তে হয়, কারণ তুমি যখন অন্য একজনকে কষ্ট দেবে তোমাকে তো সেই কষ্টটা সহ্য করতে হবে, তাই না? আজকে বাচ্চার মা বলেছে আপন মর্জির মালিক আমি, আমি যেভাবে ভালো থাকবো আমি বুঝবো, কাউকে আমার কিছু বলার নেই। হ্যাঁ, তবে এইসব মানে কিছু ব্লগার আছে নিজের সাধ্যমতো contrvarsy ক্রিয়েটারদের খেলিয়ে নিয়ে তারপরে সময় মতো তাদের লাথি মারে, তাদের লাথি মারে। আর যারা লাথি খায় তারাও কিন্তু ওই লাথি খাওয়ারই যোগ্যতা রাখে, কারণ তারা যে পর্যায়ে গিয়ে তাকে সাপোর্ট করে সেই পর্যায়টায় গিয়ে সাপোর্ট করাটাও তাদের উচিত নয়। অনেক সময় আমরাও করি, আমিও করি, ভুল করি, সব সময় মনে রাখতে হবে, সবাই সবার আপন মনের মর্জি। আমি যদি আমার চ্যানেলে আমার ইচ্ছা মতো কাজ করতে পারি, তবে অন্য কেউ কেন তার জীবনে তার চ্যানেলে অন্য কেউ নিজের মতো করে করতে পারবে না? সবাইকে বলা সহজ, কিন্তু সেই কথা মেনে নেওয়া বড্ড কঠিন লাগে, কঠিন লাগে বড্ড। বারবার একই ঘটনার পুনরাবৃত্তি কেন হবে? আমি নিজেকে কেন সামলাবো না? আজকে বাচ্চার মা কিন্তু তার সঙ্গে যোগাযোগ করেনি, প্রথমে কিন্তু বাচ্চার মাকে সে ফোন করেছিল এবং ফোন নাম্বারটাও কার কাছ থেকে নিয়েছিল সেটাও কিন্তু অনেকবার বলেছি। যেখানে তুমি সেদে গেছো তাকে উপকার করতে, তার উপকার করেছো, যখন দেখছো যে তোমাকে বিশ্বাস করছে না, আস্তে সরে আসবো, আস্তে সরে আসবো, সেটা নিয়ে কন্টেন্ট করে নিজে আউটবাস্ট করে কেন এটা হলো, কেন আমাকে বিশ্বাস করছে না, বিশ্বাসঘাতকতার কাজ তো তুমি এর আগে করেছো, যার জন্য তোমাকে ওপরে ওপরে ময়াম দিয়ে মিশতো। ওপরে যে ভুলটা মন্দিরা করেছে সে ভুলটা হয়তো আর কেউ তোমার সঙ্গে করবে না, তোমার সঙ্গে মিশবে কিন্তু ভেতর দিয়ে, অন্তর দিয়ে নয়। তুমি সেদে তাকে উপকার করতে গেছো, উপকার করেছো, বেশ সে পাল্টি মারছে, সরে আসো না, ওইটা তো হবে না। আর বারবার বলা হয় আমাকে বলতে বলেছে, কেন বাবা? ঠিকই তো দর্শকরা বলছে, তোমাকে বলতে বললেই তুমি বলবে, তুমি কি বাচ্চা? তোমার জ্ঞান বুদ্ধি হয়নি যে একটা শ্বশুরবাড়ির ভিডিওগুলো দেখে নিয়ে তারপরে ভিডিও করতে গিয়ে একবারও বিবেকের কাছে সাড়া পাওনি যে ও যা বলছে এই শ্বশুরবাড়ির লোকগুলো সেটা নয়, সেটা নয়। নিজের শ্বশুরবাড়ি তো রয়েছো, সেখানে তারা তোমাকে পছন্দ করে না, পছন্দ না করারও কিছু কারণ আছে। তুমি যেমন তারা সেটা মানতে পারে না, তুমি তাদের মতো হতে পারোনি, তুমি তোমার মতো থেকেছো, সেটা তোমার স্বাধীনতা। তাহলে তোমাকে যখন বলছে যে সন্দীপদের বাড়িতে এইভাবে তার উপরে টর্চার করা হতো, কেন বিশ্বাস করেছো? খোঁজখবর নিতে পারতে, খোঁজখবর নিতে পারতে। সবাই সবার বাড়িতে গেলে তোমার আপত্তি, তুমিও যেতে পারতে, গিয়ে আশেপাশের লোকের কাছে শুনে আসতে পারতে, তবে তুমি কন্টেন্ট করতে। তাহলে হয়তো এখন আর এই গাড্ডায় পড়ে হাবুডুবু খেতে হতো না, তার বিপক্ষে কথা বলে এখন লোকে ওই সার্ফ সোডা দিয়ে ধোয়া হতো না। ভিডিওটি কেমন লাগলো তোমাদের? যদি আমার সঙ্গে সহমত হও অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক তো দিয়ে দিও। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।